আমার নাম আছে রবুল ইসলাম, রবুল ইসলাম সাপুরি আমার নাম।
আচ্ছা,
সবাই চেনে। গোপগ্রাম ইউনিয়নের বাড়ি শ্যামগঞ্জ সাকিমা।
কারা মেরেছে আপনাকে? কি হয়েছে?
মেরেছে আছে ধরেন আমিরুল ছেলের সাথে লাগেছে ওরা। তারপরে আমরা বয়স মানে আমার বহাবি করতেছিল, ও পুলিশ যাওয়ার পরে পুলিশ চলে আসে, তারপরে আসে আমার এই ছেলেরও মারে। মারার পরে আমি বাড়ি গেলাম গ্রামেতে সাপ ধরে নিয়ে অম্বাই রয়েছে। ই করার পরে আমার মেয়ের মোবাইলটা কাড়িয়ে নিয়েছে। কাড়িয়ে নেওয়ার পরে
কে কারি নেয়?
ওই আচ্ছা জুয়েলের মা।
আচ্ছা,
আর কাড়িয়ে নেওয়ার পরে সাথে পুলিশও আছে, দেয় নাই। তারপরে এখন আমরা ঝাঁকিয়ে পড়েছে, আমরা আবার পুলিশের কাছে গেছি যে কাল বসার কথা রয়েছে, তাহলে ওই পুলিশ আসুক। পুলিশ যে গেছে, পুলিশ চলে আসার পরে আমার বাড়ির পর বসে আমি খাড়া রয়েছি, আমার গেটে আমার দরজার ফোনে সামনে পরে আর ওই তোর বড় সল যায় জুয়েল যায় আমার বক্সিং মারলে, আর ওই ওই আর একটা জিরা সেনাবাহিনী কয় তোর ভাই চাকরি খায়া দিচ্ছি, তাই কয় আমার লাথি মারছে আর কিটা কেমন মারছে যে আমার ওখানে কেউ নেই, আমি খালি এলা, আমার ছাল পাল ওই কাছে পলাইছে সকল মিলে।
জুয়েল। ওর সেনাবাহিনীর চাকরি করে।
আর এই এই ঘটনা হচ্ছে সন্ধ্যার পর।
কখন এই ঘটনা ঘটেছে? গতকাল সন্ধ্যায়?
হ্যাঁ,
আনুমানিক কয়টার দিক তাও?
অনুমানিক মনে হয়
7টা 8টা।
7টার দিকে,
7টা 7:30।
7:30।
এ বিষয়ে কি থানাতে কোনো জানাইছেন আপনারা?
আমি এখনো জানাই নাই।
থানার পুলিশ জানে যে আমরা বললাম যে আসতেছে, যখনই ফোন দিলাম পুলিশ পুলিশ
পুলিশে ডাকছিলাম, ওরা যখনই আসলো পুলিশে ডাকলাম, পুলিশ কাছ থেকে পরে আসতেছে কিছু অভিনয়। ওরা পুলিশরা যায় আবারও মানা করেছিল, সেই জন্যে আমার ওই রাগের আগে আমার মারা হয়।
মারেছে কয়জন, কে কে?
আমি কয়জন কেমন আগে প্রথম মারে জুয়েল, তারপরে হচ্ছে গিয়ে ফিরোজ কাছে তোর চাকরি খাওয়াছে, তাই কয় কতবার বলেছি তোর কতবার তাই কয় লাত্তি মারছে।
ফিরোজ, তারপর
আর ওই জায়গা হচ্ছে গিয়ে পাড়া দিয়ে ধরেছিল কিরা দিয়ে আমার হুঁশ ছিল না।
চাকরি করে কে? আপনার কি হয়?
ফিরোজ।
ফিরোজ।
এ বিষয়ে আপনি কি চান এখন?
আমি কি ছাড়া বিচার চাই, সবাই মিলে যদি বিচার করে যাতে আমি।